চার দিনের সফরে আজ মধ্যরাতে জাপান যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উনত্রিশে মে জাপানের টোকিওতে নিক্কেই ফোরামে অংশ নেবেন তিনি। দেশটির প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের কথা রয়েছে। এই সফর নিয়ে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী জানান, জাপানের সঙ্গে সাতটি সমঝোতা স্মারক সই হওয়ার কথা রয়েছে। প্রিপেইড গ্যাস মিটার স্থাপনে জাপানের জেবিআইসি ঋণ চুক্তি, ওন্ডা এবং নাক্সিসের সঙ্গে বাংলাদেশ বিশেষ অর্থনৈতিক অঞ্চলের আলাদা দুটি ভূমি সংক্রান্ত সমঝোতা, ব্যাটারি ও সাইকেল কারখানা স্থাপন নিয়ে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের সঙ্গে সমঝোতা, বিডাতে ওএসএস প্রযুক্তি স্থাপন নিয়ে জাইকার সঙ্গে সমঝোতা এবং দক্ষতা ও ভাষা উন্নয়নে মানব সম্পদ বিষয়ক বিএমইটির সঙ্গে আলাদা দুটি সমঝোতা। এছাড়া বাজেট সহায়তা ও জয়দেবপুর ঈশ্বরদী রেলপথ ডুয়েল গেজ ডবল লাইনে উন্নীতকরণে এক্সচেঞ্জ অব নোটস সইয়ের প্রত্যাশা রয়েছে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।